হ্যাঁ, দেখছি কোনো মাথা নেই। আমি ওই না, আমার ওই যে ইয়ে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে এই যে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, আজকে সকালবেলা বাইরে চলে আসলাম একটু বাইরের দৃশ্যগুলো দেখতে। আর বৃষ্টি হলে বাইরের দৃশ্য দারুণ লাগে, গাছপালা একদম নতুন লাগে। এই যে জুইসোনা মাম উঠে পড়েছে, আর উঠেই এই যে কোলে উঠতে যাচ্ছে, তো আমি বললাম চলো পিঠে উঠে পড়ো।
না আমার পিঠে ওঠো, এই যে ছাতা দেখো, টানতে বৃষ্টি পড়ে যাবে, এটা টানতে, এটা টানবো না বৃষ্টি পড়বে। হ্যাঁ দেখো, দেখছো আমার পিঠে ওঠো, বাড়িতে নিয়ে যাই। গুড মর্নিং বন্ধুরা। এই এরকম করো না, বৃষ্টির জল পড়ে। চলো আমরা এখন বাড়িতে যাই। এদিকে এদিকে দেখো, এদিকে এই দেখো বৃষ্টি হয়েছে চারিদিকে।
তো ওর আর জুইয়ের দুজনেরই হচ্ছে দুধ দিয়ে সুজি রান্না করে নিয়েছি, দুজনে খাবে সুজি আর আমি হচ্ছে দুধ দিয়ে চালের গুঁড়া মেখে খাবো। এই যে খাওয়া দাওয়ার পর কি অত্যাচার শুরু করে দিয়েছে জুই।
তো বন্ধুরা এই যে সবে এখন বাজে হচ্ছে 11টা, আর এই যে ভিডিও আপলোড দিলাম, এখন শুরু করব কাজকর্ম। এখনও ঘর গোছানো হয়নি, তো সবার প্রথমে আমি ভিডিওটা এডিট করলাম, এডিট করে দিয়ে দিলাম। আর এখন ঘরটা একটু গুছিয়ে নেবো, তারপরে বাকি কাজকর্মগুলো সেরে স্নান করে তারপরে হচ্ছে রান্না বসাবো। দেখি জুইসোনা কোথায় গেল, অনেকক্ষণ ধরে শুধু আওয়াজ পাচ্ছি।
তো বন্ধুরা সবার প্রথমে চলে আসলাম রান্নাঘরের এদিকটা গুছিয়ে নিতে, আর গ্যাস ওভেন টোভেন একটু ভালো করে মুছে গুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিনের যেটা রুটিন, সকালবেলা উঠে গ্যাস ওভেন টোভেন মুছে পরিষ্কার করা। আর শুধু সকালবেলা না, বারবার এই কাজটা আমি করে থাকি, যতবার গ্যাস ধরানো হয় ততবারই সাথে সাথে আমি মুছে গুছে রেখে দিই। আজকে আবার সকাল সকাল দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ উঠে গিয়েছে, আর গরমও প্রচণ্ড লাগতেছে। যেদিন গরম পড়তে শুরু হয়ে যায় সেদিনই আমার চিন্তা ধরে যায় রান্না করার। আর বেশি সকালবেলা রান্না করলে দুপুরবেলা পর্যন্তই ভালো থাকে না, এতটা পরিমাণে গরম পড়ে যায়। যেদিন গরম পড়ে তো পড়ে, আবার যেদিন বৃষ্টি তো ভালো। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট, এবারে বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু ঠিক করেছি যে প্রত্যেক দিন ঠিক টাইম মতো ভিডিও দেবো বা টাইমের আগেও দিতে পারি, কিন্তু টাইমের দেরি হবে না, তাই আজকেও সকাল সকাল বসে পড়েছিলাম এডিট করতে। কিন্তু কি বলতো, কালকে না আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে, আর ঝড়ে যে কি যে তুলকালাম অবস্থা সেটা তোমরা পরের দিন ভিডিওতে দেখতেই পারবে। এই জন্য আমাদের এদিকে কারেন্ট নেই, আর চারিদিকে একদম তার ঠার ছিঁড়ে খুব খারাপ অবস্থা। তাই আজকে ভিডিওটা দিতে হয়তো অনেকটাই লেট হয়ে যাবে, যতক্ষণ কারেন্ট আসবে। আমার মোবাইল একটু পরেই আবার সুইচ অফ হতে চলেছে, তাই আগেই আমি এডিট করার সময়ই তোমাদেরকে বলে রাখলাম।
তো এই যে চলে আসলাম এখন জামা কাপড় ধুইতে।
যতক্ষণে কারেন্ট আসবে তারপরে তোমাদের কাছে গিয়ে এই ভিডিওটা পৌঁছবে। তো এদিকে ওর প্যান্ট, তারপরে আমার জুইয়ের জামা কাপড় কতগুলো নোংরা হয়েছিল সেগুলো ধুয়ে দেওয়ার জন্য আমি নিয়ে চলে আসলাম। হোগলা সাবান তো শেষ হয়ে গিয়েছে, সার্ফের জলে গুলিয়েই কেচে দেবো। হোগলা সাবান হলে জামা কাপড়গুলো আরও ধোয়া বেশি সুন্দর হয়। তো যাই হোক, যেহেতু নেই আপাতত এরকম করেই চালিয়ে দিতে হবে। যদিও বা বাড়ির পাশেই দোকান আছে, তবুও সবসময় যেতে ইচ্ছে করে না, বিশেষ করে কাজের ব্যস্ততা থাকলে। তো যাই হোক, সব কিছু সার্ফের জলে গুলিয়ে রেখে দিলাম, এবার একটু পরে কেচে দেবো। আজকে হচ্ছে আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, কিন্তু কালকে থেকেই ওকে বলতেছি যে বিয়েবাড়িতে যাবা না, কিন্তু ও বলতেছে যে প্রত্যেকবার যে কোনো নিমন্ত্রণ আসলেই আমরা যাই, কিন্তু এবার যাওয়া বাদ দাও, যাওয়া হবে না। সব জামা কাপড় কলের পাড়ের মধ্যেই যে তারগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, ওখানে ছায়া থাকলেও হাওয়াতে শুকিয়ে যায়। আর এই জিন্স প্যান্টটা নিয়ে এসে পিছনের দিকে দিলাম। ও যদিও বা ও বলেছে যে বিয়ে বাড়িতে যাবে না, তবুও ওর মতের ঠিক নেই, কোন সময় মত পাল্টে যায়। যদি আবার পরে যায় তো প্যান্টটা ধুয়েই দিলাম। আর যেহেতু ধুয়ে দিলাম তো রোদের মধ্যেই শুকোতে দেই, যদি না শুকোয় তাহলে কি পরে যাবে।
তো চলো এখন গিয়ে স্নানটা সেরে নেই, স্নান সেরে ওদিকে রান্না বসাই, খিদেও পেয়ে যাচ্ছে প্রচুর, গরমও পড়তে চলেছে।
তো এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা করে নেবো বলে ভেন্ডিগুলো ধুয়ে ধুয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। প্রথমে ভাবলাম যে তেল কম আছে তো ভেন্ডি ভাজাটাই করি, শুধুমাত্র ভেন্ডি ভাজা আর ভাতে করি। সবজি তো আছে, পুঁই শাক আছে, কিন্তু শাকটা বানাবো না, তেল যেহেতু শেষ হয়ে গিয়েছে। তো তারপরে ও বাজারে গেল, বাজার থেকে তেল নিয়ে এসে দিল আর মুসুর ডাল নিয়ে আসলো। তারপরে ভাবলাম যে চলো যেহেতু ভেন্ডি ভাজাটা করেই ফেললাম, ওইদিকে মুসুর ডালটাও বানিয়ে নিই, তাহলে খাওয়া দাওয়াটা ভালো হবে। তো আমার কাজগুলো সব সেরে, খাওয়া দাওয়া সেরে তারপরে জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখানে এসে চাংড়ার এখানে বসে হাওয়া খাচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা, জুসোনা ঘুম থেকে উঠে আবার কান্নাকাটি করতেছিল, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। বিয়ে বাড়ি বলতে হচ্ছে পিসি শাশুড়ির ছেলের বিয়ে, মানে পিসিমার ছেলের বিয়ে। তো যাব আমরা বিয়ে বাড়িতে সন্ধ্যার দিকে। তো এখন এই যে বাকি কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি, ওদিকে জুইসোনা উঠে পড়বে। জুইসোনার আসলে বেশি আনন্দ বিয়ে বাড়ি যাওয়ার জন্য, সেই সকালবেলা থেকে যখন থেকে শুনেছে তখন থেকেই বলেই যাচ্ছে যে বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি যাবো। চলো গেল দুধ নিয়ে আসতে।
আসলে যাওয়ার কথাও ছিল না, তো বাবা বলতেছে যেতে, আর ওই যে ও একটু পরেই টোটো ঠিক করবে, টোটোতে যাবো। মোটামুটি একটু দূরে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, হেঁটে যাওয়া যাবে না, টোটোতেই যেতে হবে গেলে।
রাত্রিবেলাকার দিকে যে যার মতো করে টোটো ভাড়া নিয়ে, তো আমরাও টোটো নিয়ে যাব। আর অনেক মানুষ একসাথে গেলে কি হয়, টোটো ভাড়াটাও একটু কম পড়বে। তো যাই হোক, এদিকে হচ্ছে কি বলতো, আজকে যেহেতু ওকে কালকে থেকেই বলতেছিলাম, ও বলতেছে যাবে না যাবে না, তাই আমি আর চুলে শ্যাম্পু করিনি, সেরকমভাবে প্রস্তুতিও নেইনি যে বিয়েবাড়ি যাবো বলে। তো তারপরে এখন যেহেতু ঠিক হলো যে বিয়ে বাড়িতে যাবে, তো তারপরে ভাবতেছি যে শ্যাম্পুটা করেই নিই। কেন বলো তো, শ্যাম্পু না করলে বিয়ে বাড়িতে গিয়ে কেমন যেন একটা লাগে, মাথাটা কেমন চিটচিটে হয়ে তেল চিটে হয়ে থাকে, মনের যে একটা শান্তি সেই শান্তিটা পাওয়া যায় না, মনে হয় কেমন যেন লাগতেছে। তো বাড়ি দৌড়ে এসে টুক করে শ্যাম্পুটার দিকে করে নিলাম। স্নান তো রান্নার আগেই করেছিলাম, ওই যে যাবো না বলে সেরকম করে শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি। আর এই বেলাতে তো চুল শুকাবে না, তাই ফ্যানের হাওয়াতে বসে বসে আমাকে চুলটা শুকিয়ে নিতে হবে।
বন্ধুরা এই যে শ্যাম্পু করে চলে আসলাম, আর এখন হচ্ছে ফ্যানের হাওয়ায় চুল শুকাচ্ছি। টাইম কিন্তু বেশি নেই, 5:30 6টায় বাজতে চলছে, 5:42 বাজে। তো এখন ভাবতেছি ফ্যানের হাওয়ায় বসে বসে একটুখানি নেইল পালিশ পরি। দাঁড়াও দাঁড়াও দেখাও তো দেখি। এই যে নেইল পালিশ নিয়ে নিলাম, একটুখানি পরি, তবু আছে কি নাই জানি না, অন্যদিন তো কোনো খবর নেই নেইল পালিশের, থাকলেও পরা হয় না।
আমি ভালো একটা নেল পালিশ পরতে পারি না, আর এদিকে মা মেয়ে দুজনে মিলে কি যে মাখাচ্ছি নেল পালিশ দিয়ে। প্রথমে এই পিঙ্ক কালারটা পরে দেখলাম ভালো ভরতেইছে না, জুই শেষ করে দিয়েছে। তারপরে এই যে এই কালারটা পরে নিয়েছি, তবুও একদম মাখা মাখা অবস্থা। তো এসে আমাকে সময় দিয়ে গেল 8টার মধ্যে রেডি হতে হবে।
এই যে এই শাড়িটা নিয়েছি, আবার এটা বের করে নিয়েছি, এটা এখনো পরা হয়নি, এটা পরেছিলাম একবার, এটা পরা হয়নি, কোনটা যে পরবো সেটাই ভাবতেছি। তবে আমার পক্ষে একা তো পরা সম্ভব না। তো বন্ধুরা এই তো আমরা রেডি হয়ে পড়েছি, এখন যাব। আর এই যে এই শাড়িটাই পরে নিয়েছি, চলো যাই, গিয়ে কথা হচ্ছে। নিয়েছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে চলো টাটা, ওখানে গিয়ে কথা হচ্ছে।
কি বলতো, জানি যে এই শাড়ির সাথে এই ব্লাউজ একদমই মানাচ্ছে না, কিন্তু আমার ব্লাউজগুলো আগেরগুলো অনেকটাই টাইট হয়ে গিয়েছে, আর দুই একটা আছে তবু দুইটাই এই খয়েরি কালারের কাটা ব্লাউজ, আর এই শাড়ির ব্লাউজটা আমার কাটা হয়নি, আর বাকিগুলো হচ্ছে কটন ব্লাউজ, তো এর জন্য এটাই পরে নিলাম। তো চলো এদিকে টোটো চলে এসেছে, জেঠিমা ওরা আমরা সবাই একসাথে যাচ্ছি।
নমস্কার দর্শক,
তো চলো ফাইনালি আমরা চলে আসলাম এই টোটোতে করে বিয়ে বাড়িতে।
না না, এদিকে না, এদিকে না। মা কি কয় বেশি কি কয়?
চলো, লাইট অফ করাই ভালো লাগে। হ্যাঁ, লাইট অফ থাকলেই ভালো লাগে।
ওই যে বললাম যে যে যার যার মতো করে টোটো টোটো নিয়ে চলে এসেছি আমরা সবাই। আর এই যে জেঠিমাওরাও চলে এসেছে আমাদের আগে, তো মানে একটু আগে আর কি, কেউ একটু আগে কেউ একটু পিছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সবাই, তারপরে আত্মীয় স্বজন সবাই মিলে গল্প আড্ডা চলছে। চলো এখন কনেকে দেখে আসি। আর নতুন কনে কিন্তু আমার বড় যা হবে, ভাসুরের বিয়ে। তো একটু ঘোরাঘুরি করে গল্প টল্প করে তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব আবার ওই টোটোতেই। তো এই যে নতুন বউকে সবাই প্রেজেন্টেশন দিয়ে আশীর্বাদ করতেছে, আর আমাদের প্রেজেন্টেশন দেওয়া হয়ে গিয়েছে।
লাগতেছে দারুণ। এই যে বৃষ্টি, একা একা শাড়ি পরছিস, খুব সুন্দর।
তো আসার মোটামুটি কিছুক্ষণ হলো, এখন খেতে ডাকতেছে, তো চলো আমরা খেতে যাচ্ছি সবাই মিলে। আজকের আকাশটা দেখে কিন্তু মনে হচ্ছিল না রাত্রিবেলা প্রচুর পরিমাণে ঝড় হতে চলেছে। আকাশ একদম ঠিক ছিল, মোটামুটি হালকা গরমও ছিল।
করলাম খাওয়া দাওয়া করতে। শোনা,
ভাত দিবি।
কাজলগুলো কি করে দিছে শোনা, দেখি মুছে দিই।
ভাত কখন দিবি?
ভাত দিবে তো, একটু বসে থাকো তারপরে দেবে।
কখন দিবি?
আর বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া, এই যে স্যালাড, তারপরে লেবু সব কিছু দিয়ে যাচ্ছে এক এক করে, তারপরে ভাত, ডাল, মাংস, ডালনা, তারপরে হচ্ছে যা যা থাকে আর কি বিয়ে বাড়িতে, মিষ্টি মিষ্টি দই, চাটনি সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া দারুণ। আর জুইসোনা তো ভাত খেয়েছে ডাল দিয়ে, মাছ মাংস দুটোই দিয়েছিল কিন্তু ও খেতে পারে না। বিয়ে বাড়ির মাছ মাংসতে একটু ঝাল হয়, তো এই জন্য জুই খেতে পারে না, শুধুমাত্র ডাল দিয়েই খায়। আর মিষ্টি মিষ্টি দই, চাটনি এই সব জিনিসই খায় একটু একটু করে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে। আর জুইয়ের একটা বাজে অভ্যাস, মানে প্রথম প্রথম তো খুব উৎসাহ থাকে, একদম বিয়েবাড়ি যাবো বলে লাফায়, কিন্তু তারপর যখন আসে আমার কোল ছাড়া নামতে চায় না। আর এই যে এখানে চার ভাইয়ে ফটো উঠতেছে, সেলফি উঠতেছে, সেলফি তুলতে গিয়ে হয়তো ভিডিও উঠে গিয়েছে, যাই হোক।
আর জুই সোনাই যে একটু কোল থেকে নেমে হাঁটাচলা করতেছিলাম ওকে নিয়ে, তো ও হচ্ছে ফুলটা দেখে ফুলটা চাচ্ছিল, কিন্তু এগুলো তো আর নেওয়া যাবে না, এগুলো প্যান্ডেলের ফুল। তো জুই তো জানোই বক্সের আওয়াজ শুনলেই নাচ করতে চায়, তো নাচ করার জন্য বাহানা করতেছিল, তাই এখানে নিয়ে এসে দাঁড়িয়ে আছি, এখন লজ্জাতে আর নাচতে পারছে না। বলো এখন তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ কি বলে?
জোরে বলো,
পিজি। কি সুন্দর কথা বলে, একদম পাকা পাকা।
স্কুলের নাম বলে দাও। তুমি এটা ভিডিওতে ছাড়বা? বলো, ওই যে ঠামি দেখবে, বলো ঠামি দেখবা, ছোট ঠামি, বলো ঠামি আমাদেরকে দেখবা, হ্যাঁ বলো দেখবে, হ্যাঁ বলো। আয়ুষ কাকার মা যে ঠামি আছে না, ও দেখবে তোমাকে, বলো ঠামি দেখবা।
তোমার কথা শুনতে পারবে না, যে আসতে বলো ওইদিকে বক্সের আওয়াজ, পরে দেখবো শোনা যায় নাকি কথাগুলো। হ্যাঁ
আমার কাকিমা শাশুড়ি দেয় তোমার ভিডিও দেখে,
আচ্ছা, ওই তোমার কাকিমার কথাই বললা।
আমার কাকিমা শাশুড়ি ওর ঠাকুমা হবে।
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে আজকে তোমাকে, কতদিন পর পর দেখা হয় একবারে অনুষ্ঠানে অনুষ্ঠানে। চলো। তো এটা হচ্ছে আমার ননাস, আর ননাসের মেয়ে মানে এই পুস্কিটা জুই কিন্তু প্রায় একই বয়সের। তো চলো অনেকক্ষণ আড্ডা ঠাড্ডা দিলাম, তা বিয়ে বাড়ি এনজয় করলাম। এখন আমরা যাব বাড়িতে, টোটো দাঁড়িয়ে আছে। এই যে বসে পড়েছি আমরা সবাই টোটোতে, চলো এখন যাই, গিয়ে তারপরে একদম বাড়ি গিয়ে কথা হচ্ছে।
কাইবা টোটো করছে না ঠ্যাং ঠুং দিয়ে। হ্যাঁ চলবে।
এসেছি অনেকক্ষণে। আমার এই শাড়ির সাথে এই ব্লাউজ, একটু ব্লাউজটা কাটা হয়নি, তো যদিও বা ব্লাউজটা এই ম্যাচ হচ্ছিল না, গোল্ডেন কালারের ব্লাউজ হলে ভালো হতো, তবুও যেহেতু ব্লাউজটা কাটা হয়নি এটাই পরে গিয়েছি। চলো, জুই সোনার তো ড্রেসটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, কিন্তু আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম, এই জন্য শাড়িটা এখনও খোলা হয়নি। চলো চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসে ঘুমিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.